আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আবারও উপস্থিত হয়েছি আপনাদের মাঝে মাদানী চ্যানেলের অনুষ্ঠান মাগফিরাতের রহস্যময় ঘটনাবলী নিয়ে। আল্লাহ তাবারক ওয়া তাআলা তার বান্দাদের উপর কেমনই দয়া করে থাকে, কেমন ইহসান রব তাআলার পক্ষ থেকে হয়ে থাকে। হে আশিকানে রসুল, ছোট ছোট কিছু ইবাদতের কারণে, ছোট ছোট বন্দেগীর কারণে, ছোট ছোট কিছু নেকি করার কারণে আল্লাহ তাবারক ওয়া তাআলা কোনো না কোনো বাহানার মাধ্যমে তার বান্দাকে মাগফিরাত করে দেন। তো আজকে এইরকম ইনশা আল্লাহ আজ্জা ওয়াজাল কিছু ঘটনাবলী আমরা শ্রবণ করব। বুজুর্গানে দিন রহিমাহুল্লাহ সালাম এর মোবারক জীবনীর মধ্যে এই ধরনের অসংখ্য ঘটনাবলী বর্ণিত রয়েছে। তো আমরা ইনশা আল্লাহ আজ্জা ওয়াজাল ইনাদের জীবনী থেকে যেই ঘটনাগুলো কিতাবের মধ্যে বর্ণনা করা হয়েছে আমরাও ইনশা আল্লাহ আজ্জা ওয়াজাল শ্রবণ করব। হে আশিকানে রসুল ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আসুন এর পূর্বেই আমরা প্রিয় নবী রাসূলে আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর উপর দুরূদ শরীফ পাঠ করার ফজিলত শ্রবণ করে নিই। আমাদের প্রিয় নবী রাসূলে আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর ফরমানে আলী শান, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ শরীফ পাঠ করবে আল্লাহ তাআলা তার উপর দশটি রহমত নাজিল করবে। হে আশিকানে রসুল, আমরাও চলুন না একবার মহব্বত সহকারে দুরূদ শরীফ পাঠ করে নিই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আসুন আমরা আজকে এক মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার নেক বান্দা এর ক্ষমা প্রার্থনা করা, যে আল্লাহ তাবারক ওয়া তাআলার বারগাহে মাগফিরাত কামনা করা, ক্ষমা চাওয়া। আল্লাহ তাবারক ওয়া তাআলার সবচেয়ে পছন্দনীয় যখন বান্দা বারগাহে ইলাহির মধ্যে ক্ষমা চায়, মাফি তালাশ করে, আল্লাহ তাআলার বারগাহে ধর্ণা দেয়। হযরত সাইয়্যিদুনা আবু বকর আব্দুল্লাহ ইবনে মুহাম্মদ বিন উবাইদ আল মারুফ ইমাম ইবনে আবিদ দুনিয়া রহমতুল্লাহি তাআলা আলাইহি ইনি উদ্ধৃত করেছেন, হযরত সাইয়্যিদুনা আব্দুল আজিজ বিন উমর বিন আব্দুল আজিজ রদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, আমি আমার আব্বাজানকে তার উফাতের পর স্বপ্নে দেখতে পেলাম।
যে তিনি রদিয়াল্লাহু তাআলা আনহু একটি বাগানে অবস্থান করছেন। তিনি রদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে কিছু আপেল দিলেন। আমি স্বপ্নটি আমার সন্তানদেরকে বলি, আরজ করলাম, আপনি কোন আমলকে সর্বোত্তম পেয়েছেন, আপনি কোন আমলকে সর্বোত্তম পেয়েছেন? উত্তর দিলেন, হে আমার সন্তান, ক্ষমা প্রার্থনা করা। আল্লাহ পাকের রহমত তার উপর বর্ষিত হোক এবং তার সাদকায় আমাদের ক্ষমা হোক। হে আশিকানে রসুল ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমাদেরও উচিত তওবা ও ক্ষমা প্রার্থনা করার অভ্যস্ত হয়ে যাওয়া। কারণ রহমতে আলম নূরে মুজাসসাম শাহে বনি আদম রাসূলে মুহতাশাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হে লোকেরা, তোমরা আল্লাহ পাকের কাছে তওবা করো, নিশ্চয়ই আমিও দিনে একশো বার ক্ষমা প্রার্থনা করে থাকি। প্রিয় ইসলামী ভাইয়েরা, ক্ষমা প্রার্থনা করার উপকার এটাই হবে যে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা সমস্ত বিপদ দূর করে দিয়ে আমাদেরকে বিনা হিসাবে রিজিক দান করে। কেননা হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সেই ব্যক্তি যেই ব্যক্তি আবশ্যিক রূপে ক্ষমা প্রার্থনা করে, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তার সমস্ত জটিলতাকে সহজ করে দেন, মনের দুঃখ দুর্দশা দূরীভূত করে দেন এবং অপুরন্ত রিজিক প্রদান করে। তাছাড়া যেই ইসলামী ভাই সিলসিলায়ে আলিয়া কাদেরিয়ার অন্তর্ভুক্ত রয়েছেন, তিনি আমির আহলে সুন্নাত, শাইখে তরিকাত, দাওয়াতে ইসলামীর প্রতিষ্ঠাতা হযরত আল্লামা আবু বিলাল মুহাম্মদ ইলিয়াস আত্তার কাদেরী দামাত বারকাতুমুল আলিয়া কর্তৃক প্রদত্ত সাজরা শরীফ পাঠ করার অভ্যাস গড়ে তুলুন। এতে ক্ষমা প্রার্থনা সহ অন্যান্য অনেক ওয়াজিফাও অন্তর্ভুক্ত করা হয়েছে। এ আশিকানে রসুল ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতাবৃন্দ, আজকে আমরা আল্লাহ তাবারাকা ওয়া তাআলার দয়া পূর্ণ ঘটনাবলীগুলো শ্রবণ করার চেষ্টা করছি। হাফেজ ইবনে কাসির লিখেছেন, হযরত সাইয়্যিদুনা জরির বিন আতিয়া রদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর এক ব্যক্তি তাকে স্বপ্নে দেখে জিজ্ঞাসা করলেন, মা ফাআলাল্লাহু বিকা, হে আশিকানে রসুল, আর এই মহান সত্তা যিনি হযরত সাইয়্যিদুনা জরির বিন আতিয়া বিন হুজাইফা বিন বদর রহমতুল্লাহি তাআলা আলাইহি, যিনি বনি তামিম গোত্রের, লোক ছিলেন। তিনি সমসাময়িক যুগের অনেক বড় শায়েরও ছিলেন। আঠাশ হিজরি মোতাবিক ছয়শো পঞ্চাশ খ্রিস্টাব্দে তিনি ইয়ামামা নামক স্থানে জন্মগ্রহণ করেন। তিনি অত্যন্ত পুত পবিত্র চরিত্রের অধিকারী ছিলেন। আর এই মহান ব্যক্তিত্ব যখন ইনি দুনিয়া থেকে বিদায় গ্রহণ করলেন, তখন কেউ তাকে স্বপ্নে দেখে জিজ্ঞাসা করলেন, মা ফাআলাল্লাহু বিকা, অর্থাৎ আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার সাথে কিরূপ আচরণ করেছে। এই মহান সত্তা এর উত্তরে বললেন, আমাকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছে, আমাকে আমার মালিক ক্ষমা করে দিয়েছেন। জিজ্ঞাসা করলেন, কি কারণে, কোন কারণে আপনার মালিক আপনাকে ক্ষমা করেছেন? উত্তর দিলেন, সেই একটি তাকবীরের কারণে, অর্থাৎ আল্লাহু আকবার বলার কারণে, যেটি আমি বনের মধ্যে উচ্চারণ করেছিলাম। তখন লোকটি জিজ্ঞাসা করলেন, ফারাজদাক কবি, এর কি হলো? বললেন, আফসোস, সেই পুত পবিত্র চরিত্রের অধিকারিণী মহিলাদের বিরুদ্ধে অপবাদ লেপনের কারণে সে ধ্বংস হয়ে গেছে। আল্লাহ পাকের রহমত তার উপর বর্ষিত হোক এবং তার সাদকায় আমাদেরও ক্ষমা হোক। হে আশিকান রসুল ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজকে আমরা এই মহান ব্যক্তিত্বের ঘটনা শ্রবণ করছিলাম, যেটা কিতাবের মধ্যে বর্ণনা করা হয়েছে। আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা শুধু এই মহান সত্তার উপর দয়া করেছেন না, এই মহান ব্যক্তির উপর শুধুমাত্র আল্লাহু আকবার ইনি বনের মধ্যে উচ্চারণ করেছে। হে আশিকানে রসুল, যা তার আখিরাতে পরকালীন জিন্দেগিতে কাজে চলে আসলো, বাস আল্লাহ তাআলার মুবারক নাম নেওয়া। প্রিয় ইসলামী ভাইরা, একটু চিন্তা করি, আজকে আমাদের মাঝে বড়ই অলসতা, আজকে আমাদের মাঝে আল্লাহ তাআলার মুবারক নামগুলোর জিকিরের অভ্যাস তো নাই বললেই চলে। আর আমার আল্লাহ তাআলা না জানি কোন বাহানায় তার বান্দাকে মাফ করেন। তো আজকে আমরা মাগফিরাতের রহস্যময় ঘটনা বলি এই অনুষ্ঠানের মধ্যে এটাও চিন্তা করি যে এই ধরনের অসংখ্য ঘটনা কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে, যেগুলোর মধ্যে আমার আল্লাহ তাআলা ছোট ছোট বাহানায় কেউ একবার আল্লাহু আকবার বলেছে, কেউ একবার কালিমায়ে তাইবা পাঠ করেছে, কেউ একবার আল্লাহ তাআলার কোনো জিকির করেছে, কেউ একবার জিহ্বার মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করেছে। তো আমার আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এই ছোট ছোট বাহানায় তার বান্দাকে কি করে দেয়? ক্ষমা করে দেয়। তো আজকে আমরাও মাদানী চ্যানেলের মাধ্যমে মাগফিরাতের রহস্যময় ঘটনাবলী অনুষ্ঠানে অবশ্যই আমাদের উপলব্ধি করা দরকার, অনুধাবন করা দরকার যে আজকে আমরা যারাই মুসলমান উম্মতে মুহাম্মদী গোলামে মুস্তাফা, জানি আল্লাহ তাআলার দয়া যখন হয়ে যাবে মাগফিরাত মিলে যাবে, জানি রহমানের রহমত যখন মিলে যাবে মাগফিরাত হয়ে যাবে। আর রহমত পাওয়ার জন্য কিছু বাহানা তো তৈরি করা দরকার। আলহামদুলিল্লাহ দাওয়াত ইসলামী, আলহামদুলিল্লাহ আমির আহলে সুন্নাত মুর্শিদে করিম আমাদেরকে এই সুন্দর দ্বীনি পরিবেশ দিয়েছেন, দাওয়াত ইসলামের মাদানী পরিবেশ দিয়েছেন, যেন আমরা বাহানাগুলো তৈরি করতে পারি। আজকে মাদানী চ্যানেলের মাধ্যমে আজকে আপনার কাছে নেকির দাওয়াত পৌঁছানো হচ্ছে, আজকে মাদানী চ্যানেলের মাধ্যমে ইলমে দ্বীন শিকার সুযোগ হয়ে যাচ্ছে। হয়তো আমার আপনার ইলমে দ্বীন শিকার কারণে, আমি আপনি ইলমে দ্বীনের মজলিসে বসার কারণে, আজকে আমি আপনি মিডিয়ার মাধ্যমে দ্বীনি বিষয়গুলো অর্জন করার জন্য মাদানী চ্যানেল দেখার কারণে বা মাদানী চ্যানেলকে সহযোগিতা করার কারণে, না জানি আমার আল্লাহ তাআলার যদি দয়া হয়ে যায় তো মাগফিরাত মিলে যাবে। আর সাথে সাথে এই ঘটনা থেকে আমরা আরেকটি বিষয় অবগত হতে পারি যে অপবাদ এর ব্যাপারে আসছে, যেন আল্লাহ তাআলার পানা যদি কেউ কাউকে অপবাদ দেয়, আমার আল্লাহ তাআলা তাকে পাকড়াও করে। প্রিয় ইসলামী ভাইয়েরা, অপবাদের শাস্তি অনেক কঠোর হয়ে থাকে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, অপবাদ কারো উপস্থিতিতে কিংবা অনুপস্থিতিতে তার ব্যাপারে মিথ্যা বলাকে অপবাদ বলে। সহজ ভাষায় এতটুকু বুঝুন যে কোনো দোষ না থাকা সত্ত্বেও অনুপস্থিতিতে কিংবা উপস্থিতিতে কাউকে দোষারোপ করার নামই হচ্ছে অপবাদ। যেমন সামনে কিংবা অনুপস্থিত কাউকে রিয়াকারী বলে দেওয়া হলো, তাহলে এটা অপবাদ হলো, অথচ সে রিয়াকার নয়। আর হলেও যদি তবুও বক্তার কাছে সেটির কোনো প্রমাণ নেই, কারণ রিয়াকারীর সম্পর্ক গোপনীয় রোগের সাথে, সুতরাং এভাবে কাউকে রিয়াকারীর বলার মাধ্যমে অপবাদ দেওয়া হলো। হে আশিকানের রাসূল ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মানুষের ব্যাপারে গুনাহের অপবাদ দানকারী ব্যক্তির আযাব সম্পর্কে হৃদয় কাঁপানো বর্ণনা লক্ষ্য করুন। অতঃপর রাসূল পাক সাহিবে লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম স্বপ্নে দেখা কতিপয় দৃশ্যের কথা বয়ান করার পর এটাও ইরশাদ করেন, কিছু মানুষকে তাদের জিহ্বা দ্বারা ঝুলিয়ে রাখা হয়েছে।
কিছু মানুষকে তাদের জিহ্বা দ্বারা ঝুলিয়ে রাখা হয়েছে। আমি জিবরাইল আমিন আলাইহিস সালাম এর নিকট তাদের সম্বন্ধে জিজ্ঞাসা করলাম, তিনি বললেন এরা মানুষদের বিরুদ্ধে বিনা কারণে অপবাদ লাগা। হায় হায়, জানি না জীবনে আমি বা কত জনের বিরুদ্ধে অপবাদ লাগিয়েছি। আহ, আমাদের কাছ থেকে এই গুনাহ কখন দূরীভূত হয়ে যাবে, কখন আমরা আমাদের জিহ্বা এর হিফাজতকারী হয়ে যাব, কখন আমরা আল্লাহ তাআলার বান্দাদের বিরুদ্ধে অপবাদ দেওয়া থেকে নিজের জবানকে হিফাজত করব। আফতাবে কাদেরিয়ত, মাহতাবে রজবিয়ত, আমির আহলে সুন্নাত দামাত বরকাতুমুল আলিয়া, আলহামদুলিল্লাহ এই দাওয়াত ইসলামীর দ্বীনি পরিবেশে আল্লাহু আকবার আমাদেরকে অপবাদ ও গাল মন্দ দেওয়া থেকে রক্ষা করে জান্নাতের পথে নিয়ে যাবার চেষ্টা করতে গিয়ে মাদানী ইনামে বলেছেন, নেক আমল রিসালার তেত্রিশ নম্বর প্রশ্নে আমির আহলে সুন্নাত বলেছেন, আজ আপনি ঘরে বাইরে কারো বিরুদ্ধে অপবাদ দেননি তো, কারো নাম বিকৃত করেননি তো, কাউকে গালিগালাজ তো দেননি, কাউকে শুকর, গাধা, চোর, লম্বা, কাটো ইত্যাদি বলবেন না। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজকে আমরা এই ঘটনা থেকে এই শিক্ষণীয় বিষয়গুলো অর্জন করতে পারি যে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাদের জবান দিয়েছেন, জিহ্বা দিয়েছেন, এটা মহান রব তাআলার অনেক বড় নিয়ামত। তো এই নিয়ামত যদি কেউ আল্লাহ তাআলার মুবারক জিকির আল্লাহু আকবার বলাতে তার উপর দয়া হয়ে যায়, রহমতে ইলাহি হয়ে যায়, তার মাগফিরাত হয়ে যায়। আবার কেউ এই জবানকে দিয়ে কারো বিরুদ্ধে অপবাদ করতে গিয়ে এই জবানকে দিয়ে কাউকে গালিগালাজ, কাউকে আল্লাহ তাআলার পানা বিকৃত নামে ডাকার কারণে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা পাকড়াও করে থাকে। এই মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই জন্য আমাদের প্রত্যেকের উচিত আমাদের জবানের হিফাজতকারী হয়ে। শুধু এটা নয়, বরঞ্চ কেউ আল্লাহ তাআলার দরবারে একবার আলহামদুলিল্লাহ বলেছেন, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করেছেন, তো আমার মালিক তাকেও ক্ষমা করে দিয়েছেন। তো এই ধরনের ঘটনাও কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে। নুজহাতুল মাজালিস কিতাবের মধ্যে এই ধরনের একটি ঘটনা রয়েছে যে আমাদের পূর্ববর্তী এক আবেদ লোক যিনি অনেক দিন ও দীর্ঘকাল যাবৎ আল্লাহ তাআলার ইবাদত বন্দেগীতে লিপ্ত ছিলেন। এমনকি হজরতে জিবরাইল আমিন আলাইহিস সালাম তার ইবাদত বন্দেগীতে অবাক হয়েছিলেন। একদা জিবরাইল আমিন আলাইহিস সালাম আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে নিবেদন করলেন, হে রব তাআলা, আমাকে এই আবেদ লোকটির সাথে সাক্ষাতের অনুমতি দিন। দরবারে ইলাহি থেকে অনুমতি দেওয়া হলো, কিন্তু এই শর্তারোপ করা হলো যে লৌহে মাহফুজে একবার ওই ব্যক্তির অবস্থা দেখে না। জিবরাইল আমিন আলাইহিস সালাম যখন লৌহে মাহফুজে দৃষ্টি ফিরালেন, তখন হতভাগ্যদের রেজিস্ট্রারে লিস্টে ওই আবিদের নাম। যখন জিবরাইল আমিন আলাইহিস সালাম লৌহে মাহফুজে ওই ইবাদত গুজার দিনদার আল্লাহওয়ালা আবিদ ব্যক্তির নাম যখন হতভাগ্যদের নামের তালিকায় রেজিস্টারে দেখতে পেলেন, এতে তিনি আরো বেশি আশ্চর্যান্বিত হলেন, আরো বেশি অবাক হয়ে গেলেন যে এইরকম আল্লাহওয়ালা, এরকম আবিদ ব্যক্তি, এর নাম এই রেজিস্টারে। অতঃপর জিবরাইল আমিন আলাইহিস সালাম আসমান থেকে অবতরণ করে ওই আল্লাহওয়ালা আবিদের নিকট উপস্থিত হয়ে তাকে লৌহে মাহফুজে তার অবস্থা সম্পর্কে অবহিত করল যে আপনার নাম হতভাগ্যদের রেজিস্টারে লৌহে মাহফুজে। হে আশিকানে রসুল ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যদি বর্তমান সময়ে আমার কাছে, আপনার কাছে বা কোনো ইবাদত গুজার নেককার আল্লাহওয়ালার কাছে এভাবে পয়গাম আসে যে আপনার নাম লোহে মাহফুজে হতভাগ্যদের রেজিস্টারে লেখা, হে আশিকানে রসুল ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, তখন কেমন হতে পারে? আমি শুধু আপনাকে অনুভব করার জন্য এই বিষয়টা বললাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, একটু চিন্তা করি, এই আবেদ ব্যক্তি এর উত্তরে কি জবাব দিলেন? তখন ওই আল্লাহ তাআলার আবেদ ব্যক্তির জবান থেকে, মুখ থেকে স্বতঃস্ফূর্তভাবে আলহামদুলিল্লাহ আজ্জা জিকির ইলাহি বের হলো, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। যখন ওই আবেদ ব্যক্তির জবান থেকে এটা বের হলো। এতে জিবরাইল আমিন আলাইহিস সালাম ভাবলেন সম্ভবত সে আমার কথা শুনেনি। জিবরাইল আমিন আবার দ্বিতীয়বার লৌহে মাহফুজে লিপিবদ্ধ দুর্ভাগাদের রেজিস্টারে অন্তর্ভুক্ত তার নামের কথা শোনালেন। আবেদ ব্যক্তি পুনরায় বলল, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকরিয়া, যদি আমি প্রকৃত পক্ষে এর উপযুক্ত না হতাম তাহলে আমার প্রভু আমার সাথে এইরূপ ব্যবহার করতেন না। অতএব ভালো মন্দে এবং সুখে দুঃখে সর্ব অবস্থায় আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা উচিত। যখন এই আবেদ ব্যক্তি এভাবে ইরশাদ করল, তখন দরবারে ইলাহি থেকে বলা হলো, হে জিব্রাইল, এখন আবার লৌহে মাহফুজের দিকে দৃষ্টি দাও। জিব্রাইল আমিন আলাইহিস সালাম এবার যখন লৌহে মাহফুজের দিকে নজর দিলেন, তখন তার নাম হতভাগ্যদের লিস্ট থেকে বাদ দিয়ে সৌভাগ্যবানদের তালিকায় রেজিস্টারে অন্তর্ভুক্ত দেখতে পেল। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, একটু চিন্তা করি আমরা যে আমার মালিক রহমান ও রহিম বান্দার উপর কেমনই দয়া করে থাকে। আল্লাহ তাআলা তার বান্দাকে শুধুমাত্র আলহামদুলিল্লাহ বলে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করার কারণে আমার রহমান তাকে মাফ করে দিয়েছে। আজকে আমরা আরামে থাকার পরেও, আজকে আমরা স্বাচ্ছন্দ্যে দিন অতিবাহিত করার পরেও আমাদের কাছে শুকরিয়া আদায় করার অভ্যাস নাই বললেই চলে। কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলার নেক বান্দাগণ, ইনাদের জবান থেকে যেই অবস্থায় হবে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করার অভ্যস্ত ব্যক্তিরা এভাবে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে নেয়। আর আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপনের কারণে আমার রব তাদের উপর সন্তুষ্ট হয়ে যান, দয়া করেন এবং তাদের মাগফিরাত হয়ে যায়। আলহামদুলিল্লাহ, বর্তমান সময়েও আমির আহলে সুন্নাত আমাদেরকে দাওয়াতে ইসলামের দ্বীনি পরিবেশ দিয়েছেন, যেন আমরা সর্ব অবস্থায় আল্লাহ তাআলার শুকরিয়া আদায়কারী হতে পারি। রহমানের শুকরিয়ার মাধ্যমে যে আমরা আমাদের দৈনন্দিন প্রাত্যহিক জীবন অতিবাহিত করি, আর এর মাধ্যমে নিজেও গুনাহ থেকে বেঁচে যায়, এবং অপরকেও শুকরিয়া জ্ঞাপনকারী বানানোর প্রচেষ্টা চালিয়ে যাও। এতে আমার মালিক দয়া করবেন, মাগফিরাত হয়ে যাবে, ক্ষমা হয়ে যাবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের প্রত্যেককে দাওয়াতে ইসলামীর এই দ্বীনি পরিবেশের সাথে সম্পৃক্ত হওয়া এবং আল্লাহ তাবারক ওয়া তাআলার জিকির, আমার আল্লাহ তাআলার মুবারক নাম, আমার আল্লাহ তাআলার শ্রেষ্ঠত্ব বর্ণনা করা, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করা, এই শব্দগুলো আমাদের জবান দিয়ে বেশি থেকে বেশি পরিমাণে পাঠ করার সেই তৌফিক নসিব করুক। আমিন আমিন বিজাহিন নবীল আমিন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।